ডিএ বঞ্চনার কারণে রাজ্য সরকারি কর্মীদের সপ্তম বেতন কমিশন কি পিছিয়ে যাবে? জেনে নিন কি বললেন মলয় মুখোপাধ্যায়। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায়ের সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং নতুন বেতন কমিশনের দাবি আরও একবার জোরালোভাবে উঠে এসেছে। তার বক্তব্যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএর বিশাল বৈষম্যের চিত্র স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মনে ক্ষোভের সঞ্চার করেছে। এই ভিডিওতে আমরা তার বক্তব্যের মূল বিষয়গুলি তুলে ধরব এবং এর থেকে উদ্ভূত কিছু গুরুত্বপূর্ণ দিক আমরা বিশ্লেষণ করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। ডিএর বিস্তর ফারাক। শ্রী মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন। এই পার্থক্যের পরিমাণ চল্লিশ শতাংশ, যা এক কথায় বিশাল। তিনি উল্লেখ করেন যে কেন্দ্রীয় সরকার সম্প্রতি আরও তিন শতাংশ ডিএ ঘোষণা করার মাধ্যমে তাদের সপ্তম বেতন কমিশনের কুড়ি কিস্তির ডিএ সম্পূর্ণ করেছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মোট ডিএ পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ দাঁড়িয়েছে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা এখনও চল্লিশ শতাংশ ডিএ থেকে বঞ্চিত, যা তাদের জীবনযাত্রার ওপর ঘোরতর প্রভাব ফেলছে। নতুন বেতন কমিশনের দাবি, মলয়বাবু দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন যে এই বকেয়া চল্লিশ শতাংশ ডিএ না মেটানো পর্যন্ত রাজ্যের নতুন বেতন কমিশন চালু করা সম্ভব নয়। তার মতে, যেখানে কেন্দ্রীয় সরকার পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের নতুন বেতন কমিশন কার্যকরার পথে এগোচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। এই বঞ্চনার প্রতিকার চেয়েই তারা পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে আদালতে মামলা করেছিলেন এবং সেই মামলার রায় অক্টোবর মাসেই প্রকাশিত হতে চলেছে বলে তিনি আশাবাদী। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক আরও বলেন, যদি আদালতের রায় কর্মচারীদের পক্ষে আসে, তাহলে সেই বকেয়া ডিএ কীভাবে আদায় করতে হয় তা কর্মচারী সমাজ ভালোভাবেই জানেন। তার এই বক্তব্যে স্পষ্ট যে তারা তাদের দাবি আদায়ে বদ্ধপরিকর এবং প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামতেও প্রস্তুত। এই আইনি লড়াইয়ের ফলাফল পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ভবিষ্যৎ নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সামগ্রিকভাবে মলয়বাবু এই বার্তা রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং বঞ্চনার এক জ্বলন্ত প্রতিচ্ছবি। একদিকে কেন্দ্রীয় কর্মীদের সাথে ক্রমবর্ধমান বৈষম্য, অন্যদিকে রাজ্য সরকারের উদাসীনতা তাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। এখন দেখার বিষয়, আসন্ন রায়ে তাদের ভাগ্যের চাকা ঘোরে কিনা এবং রাজ্য সরকারই বা এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। তবে একটা বিষয় স্পষ্ট, রাজ্য সরকারি কর্মীরা তাদের অধিকার আদায়ে আরও আর কোনো আপোষ করতে রাজি নন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।